মা দেখে যাও, তুমি বলছিলে না প্রতিবার আমাকে শ্বশুরবাড়ি থেকে চিংড়ি মাছ নিয়ে এসে রান্না করে খেতে হয়, সেটা কেন খেতে হয় দেখে যাও। আমায় আর দেখাতে হবে না, আমি রোজই দেখি বউয়ের সাজগোজের পেছনে ছেলে সব পয়সা খরচা হয়ে যাচ্ছে, চিংড়ি মাছ আর আনবে কোত্থেকে? দেখুন মা, আপনাদের চিংড়ি কেন বিশ্ব অ্যালার্জি হবে না কোনোদিন, সেটা তো আর আমার দোষ নয়। আমার চিংড়িতে অ্যালার্জি, তাই চিংড়ি আমার বাড়িতে ঢুকবে না। দেখলে মা কেমন সম্পত্তি হাতানোর চেষ্টা করছে, দেখো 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 দেখো। ও আর সকাল সকাল তুমি যে আমার বাথরুমে ঢুকে আমার ফেস ওয়াশটা হাতালে, তার বেলা কিছু বলেছি আমি? এই শোনো, আমার আমার মেয়ের ওসব ফেস ওয়াশ ফেস ওয়াশ দরকার পড়ে না, তো তোমারটা হাতিয়েছ? আপনার মেয়েকেই জিজ্ঞেস করুন না হাতিয়েছে কিনা, মিথ্যা কথা বলতে পারবে? ক্ষমতা আছে? দেখলে মা দেখলে, তোমার ছেলের বউ কিরকম স্বার্থপর হিংসুটে দেখো। এই এইটুকু এইটুকু ফেস ওয়াশ ইউজ করেছে, ওর ফেস ওয়াশ কি ক্ষয়ে গেছে? তোমার মুখের অবস্থা না আমাদের ওই মিশনপল্লী রাস্তার মতো। ওই অ্যান্টি অ্যাকনি ফেস ওয়াশটা তোমায় আমি এমনি গিফট করতাম যদি না হাতাতে। এই তুমি ওই সব গিফট একদম আমার মেয়েকে দেবে না। আমার মেয়ে শ্বশুরবাড়িতে রূপচর্চা করতে বসলে ওর ছেলে মেয়েকে কি তুমি মানুষ করবে? দেখুন আমি তো আপনার মেয়ের মতো লোকাল ব্র্যান্ডের একশোটা প্রোডাক্ট ইউজ করি না, আমার আহানাস অ্যাস্থেটিক ক্লিনিকের তিনটে প্রোডাক্ট ইউজ করলেই কাজ হয়ে যায়। ও তুমি কারো দাঁড়াও দেখতে দেবে তো কোথাকার কোন তিনটে প্রোডাক্ট দেখো দেখি। এই যে আহানাস অ্যাস্থেটিক ক্লিনিকের এই তিনটে প্রোডাক্ট একসাথে পিগমেন্টেশন, ফ্রেকলস এবং পিম্পলসের উপর কাজ করে। এছাড়াও ওদের অনেক রকমের প্রোডাক্ট এবং ট্রিটমেন্ট রয়েছে যেগুলো স্কিন এবং হেয়ারের ম্যাক্সিমাম প্রবলেম সলভ করতে সাহায্য করে। এই তিনটে ইউজ করলে আমার মুখের এই সব দাগ ফাগ চলে যাবে। কই দেখে একটু মেখে দেখি। না না সরি, তোমার ছেলে মেয়েকে আমি মানুষ করতে পারবো না গো। তার থেকে একটা কাজ করি, আমি তোমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, তুমি ওদেরকে ফোন করে জেনে নাও, তোমার স্কিন টাইপ অনুযায়ী ওরা রেকমেন্ড করে দেবে প্রোডাক্ট। ওকে? আরেকটা কথা, আহানাস অ্যাস্থেটিক ক্লিনিকে এখন buy two get one offer চলছে, সো দেরি করো না। তোমায় আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, লিখে নাও।